আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব আসন্ন যে বিধানসভা নির্বাচন হবে তিনটে রাজ্যে, আসাম, পশ্চিমবঙ্গ, কেরালা। তো আসাম আর কেরালা নিয়ে খুব অল্প করে কিছু বলবো এবং বাই অ্যান্ড লার্জ আমরা মানে আপকামিং 2026 ওয়েস্ট বেঙ্গলে যে অ্যাসেম্বলি ইলেকশন হবে সেটা নিয়ে আলোচনাটা করব। তা আসামে যা আপাতত যারা মানে সার্ভে করে ইলেকশনের আগে, তো আসাম বলছি, কেরালায়, তো কেরালায় সিপিএমের মানে এলডিএফ এর অবস্থা খুব খারাপ এবং বিজেপি কোনো অবস্থাতে ক্ষমতায় আসার আশেপাশে নেই। বিজেপির চ্যালেঞ্জটা হচ্ছে কংগ্রেস আসার মানে 99% চান্স, কিন্তু সিপিএম যেটার জন্য আশা করে বসে আছে বা এলডিএফরা তো আশা করে বসে আছে, সেটা হচ্ছে ইন্টারনাল ফাইটিং উইদিন কংগ্রেস। যদি আবার একটা হরিয়ানার মতো একটা হয়ে যায়, ঠিক আছে, যাই হোক, সেটা রাজনৈতিক ব্যাপার, কিন্তু বিজেপি কেরালায় ক্ষমতায় আসার আশেপাশেও নেই, এটাও সত্য। বিজেপির অবজেক্টিভ কি এই ইলেকশনে কেরালায়? সেকেন্ড আসা, মানে অপোজিশন যে স্পেসটা সেটাকে ইউনানিমাসলি অকুপাই করা। এটা হচ্ছে আসন্ন ইলেকশনে বিজেপির around 19 point something percentage voting আছে কেরালায়। এবং মানে এটা না, এই যে পঞ্চায়েত এবং municipality and municipal corporations election হলো কেরালায়, অন্যান্য রাজ্যের মতো কেরালাতেও এটা significance for to extrapolate the upcoming result. তো সেখানে বিজেপি থিরুবনন্তপুরম যে কর্পোরেশন, সেখানে বিজেপি জিতেছে। এইটা তিরুবনন্তপুরম কর্পোরেশন ছিল এলডিএফ এর, সিপিএম এর যিনি মেয়র ছিলেন তিনি সিপিএম এর ছিলেন, কিন্তু সিপিএম থেকে, যেটা এক্সট্রিম লেফট থেকে একদম সেন্ট্রাল ইউডিএফ এ না আসে, সেটা একদম রাইটিস্ট বিজেপিতে শিফট করেছে। এটা একটা সিগনিফিকেন্ট। তার কারণটা হচ্ছে কেরালাতে কনভেনশনালি হিন্দুরা, মানে নায়ার, ঠিক আছে, NAYYAR Nair, Punjabi Nair না, কেরালাইট নায়ার বা অন্য যে প্রচুর ওবিসি হিন্দু কমিউনিটিরা, তারা ইউজুয়ালি সিপিএমকেই দিত এবং কিছু খ্রিশ্চান ভোট, অল্প বিস্তর কিছু মুসলিম ভোট সিপিএম পেত। 55% হচ্ছে কেরালায় 2021 সেন্সাস অনুযায়ী হিন্দু, 45%-এর মধ্যে 27% Muslim population, 18% Christian population, 2021 সরি, 2011 সেন্সাস অনুযায়ী, মাফ করবেন। তো সেখানের হিন্দু ভোটের 55% হিন্দু যে পপুলেশন, সেখানের একটা large chunk of voting shift হচ্ছে আস্তে আস্তে বিজেপির দিকে। সো বিজেপির অবজেক্টিভ হবে যে ইউডিএফ যদি আবার ক্ষমতায় ফেরে, কারণ কেরালায় 5 বছর 5 বছর বাদ বাদ হতো, ট্রেন্ডটা এখন 10 বছর 10 বছর বাদ বাদ হচ্ছে। যদি হয়, অপোজিশন স্পেসটা যেন বিজেপি আসে এবং আস্তে আস্তে ক্ষমতায় যেন আসে, যেটা আমরা তেলেঙ্গানায় করতে যাচ্ছি, ঠিক আছে। আসামে আসি। আসামে NDA will have a report যা বলছে, unanimously very easy win, BJP led NDA. কাজে এটা নিয়ে বেশি কথা বলছি না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসা যাক। পশ্চিমবঙ্গে কি হতে পারে? 2019 সালে পশ্চিমবঙ্গে বিজেপির ভোটিং পার্সেন্টেজ ছিল 40.2 পার্সেন্টেজ। 2021 সালের বিধানসভায় যেটা নেমে দাঁড়ায় 37.1%, almost 3.1 percentage কম। এবং 2024 লোকসভা ইলেকশনে সেই ভোটিংটা 1.2%, 38.3% voting বিজেপির লাস্ট ইলেকশনে বিজেপির যেটা রাজ্য জুড়ে প্রাপ্ত ভোট, ভোটিং পার্সেন্টেজ 38। এবং 2021, 2029 পার্লামেন্ট ইলেকশনে বিজেপির 120 সিটে বিজেপি তৃণমূলের থেকে বা বাম কংগ্রেসের থেকে এগিয়েছিল। 2021 সালে বিজেপি 77টা সিট পেয়েছিল এবং 2024 সালে সেটা 90টা সিটে বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে আছে। আচ্ছা, প্রথম কথা আমরা যদি দেখি যে আজকে কতগুলো খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো এনি স্টেটে ইলেকশন অ্যানালিসিস করতে খুব কাজে দেয়। দেখুন, আমি তো দস্তুর মতো কোনো সেফোলজিস্ট নই, আমার তো সেই রিসোর্সেস, সেই টিম তো নেই। অন্যান্য ক্ষেত্রে যারা এরকম ডেডিকেটেডলি প্রি পোলিং, এরকম ওই আইপ্যাক টাইপ্যাক জাতীয় না, যারা প্রি পোলিং এগুলো করে নিজেরা নিজেদের থেকে, তাদের ডেটা দাঁড় করেই, এগুলো তাদের ডেটা, এগুলো তো ভোট হয়ে যাওয়া ডেটা, এগুলো না। তো আমি সেই ডেটা থেকে কিছু কিউ নিয়েও কথা বলি। এটা তো আমার পক্ষে সম্ভব না যে মহারাষ্ট্রের মতো একটা স্টেটে বা ওয়েস্ট বেঙ্গলের মতো বা আসামের মতো, কেরালার মতো স্টেটে নিজে গিয়ে ঘুরে ঘুরে সার্ভে করা। কাজেই যে রিপোর্ট বেরোচ্ছে সেটা থেকেই কিছুটা নিয়ে করি। তো এখনও যেটা বলছি সেটা তো হয়ে যাওয়া ইলেকশনের ঘটনা। তাহলে 2019-এ 120টা অ্যাসেম্বলিতে এগিয়ে থেকে 2021-এ 77টা সিট, 2021-এ 77টা সিট থেকে 2024-এ পার্লামেন্ট ইলেকশনে 90টা সিটে বিজেপি এগিয়ে।
বিজেপি হচ্ছে পশ্চিমবঙ্গের ইতিহাসে এমন একটা দল যেটা ভারতের ইতিহাসে বলবো না, যেটা অনেকটা লেফট ফ্রন্টের মতো অপারেটেড হচ্ছে। কেন আমি বলছি, প্লিজ এই কথাগুলো অন্য কেউ হয়তো বলেনি এর আগে। পশ্চিমবঙ্গের বিজেপির উত্থান আমরা মাসলোজ হায়ারার্কিতে যদি দেখি, যেমন তৃণমূল কংগ্রেস হচ্ছে সাউথ ক্যালকাটার পার্টি, একদম ভবানীপুর, রাসবিহারী, টলিগঞ্জ, যাদবপুর, হ্যাঁ কিছুটা যাদবপুরও, ঠিক আছে, বালিগঞ্জ, এখানকার পার্টি। 2004 সালে যখন পশ্চিমবঙ্গে মানে সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেস অ্যান্ড লেফটের হাওয়া, তা সত্ত্বেও দক্ষিণ কলকাতায় কিন্তু তৃণমূলই মমতা বন্দ্যোপাধ্যায় 2004 সালে জিতেছেন। একটাই এমপি জিতেছিল সারা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের, which is Kumri Mamata Bandyopadhyay, Mamata Banerjee, South Calcutta based. তার পরের ইলেকশন আমরা যদি দেখি, তৃণমূল তৈরি হওয়ার আগে তখন কলকাতায় চারটে পার্লামেন্ট সিট ছিল। উত্তর পশ্চিম কলকাতা, যেখান থেকে জিততেন বরাবর, আমার জ্ঞান হওয়ার, আমার রাজনৈতিক জ্ঞান হওয়ার পর থেকে বলতে পারছি, একদম প্রাগৈতিহাসিক কালের কথা বলতে পারবো না, ডক্টর দেবীপ্রসাদ পাল কংগ্রেসের। উত্তর পূর্ব কলকাতা, যেখান থেকে জিততেন ডক্টর অজিত, ডক্টর কিনা আবার বলতে পারবো না, অজিত পাঁজা। দক্ষিণ কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর, যাদবপুর সিটটা মাঝে মাঝে কংগ্রেস পেত, মমতা একবার যাদবপুরে বোধহয় দাঁড়িয়ে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছিল, তারপর মালিনী ভট্টাচার্যের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন। যেহেতু যাদবপুর সিটটা সিপিএমই পেত বা এদিক ওদিক হতো বেসিক্যালি। তো যেটা বলতে চাইছি, আনলাইক সিপিএম, যেটা এন্ড অফ সিক্সটিজে অ্যান্ড আর্লি সেভেন্টিজে মাসলোজ নিড হায়ারার্কি তলা থেকে ওঠা একটা পার্টি, গ্রাম বাংলা, এরকম জায়গা থেকে ওঠা একটা ছোট শহরাঞ্চল, এরকম জায়গা থেকে ওঠা একটা পার্টি, তারপরে কলকাতায় পেরেছে পারেনি এটসেট্রা। তৃণমূল কিন্তু ওপর থেকে আসা একটা পার্টি, দক্ষিণ কলকাতা থেকে আস্তে আস্তে গ্রাম বাংলায় ছড়িয়ে যাওয়া একটা পার্টি। বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে, এটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে তলা থেকে উঠে আসা একটা পার্টি। বিজেপি যে 38% লাস্ট পার্লামেন্ট ইলেকশনে 2024-এ 38.2% যে বিজেপির ভোটিং শেয়ার, এই ভোটটা বিজেপির কারা থেকে পায়? নিডলেস টু সে হিন্দুরা দেয়, কিন্তু কোন হিন্দুরা দেয়? উচ্চবর্ণের হিন্দুরা দেয়, কিন্তু তার থেকে অনেক বেশি কারা দেয়? উত্তরবঙ্গে কোচ যারা তারা দেয়, উত্তরবঙ্গের রাজবংশী তারা দেয়, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এসসি, এসটি, ওবিসি তারা দেয়। মালদার যারা শিডিউল ট্রাইব, সেই জন্য তো মালদা উত্তরে খগেন মুর্মু বিজেপির এমপি। ওয়াই খগেন মুর্মু বিজেপির এমপি? সিপিএম এর এমপি ছিল, সিপিএম এর এমএলএ ছিল বোধহয়, খুব যদি ভুল না করি। ওয়াই? কারণ এন্টায়ার মুর্মু, সোরেন এরা খগেন মুর্মুর নাম দিয়ে, মানে মুর্মুর নাম দিয়ে খগেন মুর্মুর পিছনে বিজেপি জেতে। মালদা দক্ষিণে জিততে পারেনি, তার কারণ হচ্ছে মালদা দক্ষিণ hugely Muslim population, almost 55% Muslim মানে ভোটার, ঠিক আছে? সেখানে এমনিও পারা খুব অসুবিধা ছিল। কিন্তু let's say English বাজার, ইংলিশ বাজারে তো আমার অত্যন্ত প্রিয় নেত্রী নির্ভয়াদি শ্রীরূপা মিত্র চৌধুরী, তার তো 70-75 হাজার ইংলিশ বাজার যে অ্যাসেম্বলি সিট সেখান থেকে লিড আছে, ঠিক আছে? তাহলে জেনারেল যে হিন্দুরা বা উচ্চবর্ণের হিন্দুরা যে বিজেপিকে দেয় না তা না, তার থেকে অনেক বেশি বিজেপি দক্ষিণবঙ্গে আসি, মতুয়ারা একচেটিয়া বিজেপিকে ভোট দেয়। জঙ্গলমহল, বাঁকুড়ার কিছু পার্ট, পুরুলিয়া, কিছুটা ঝাড়খণ্ডে যদিও বিজেপি হেরেছে 2024-এ, কিন্তু এগুলো বিজেপির ভোট ব্যাংক। মানে যেটা বলতে চাইছি, নিম্নবর্ণের মাসলোর হায়ারার্কি নিডের তলাস্থানের যে হিন্দুরা, বিজেপি তাদের ভোটটা, ওবিসি, এসসি, এসটি এদের ভোটটা বিজেপি এক কাট্টা পাচ্ছে। কুচবিহারের কোচ, জলপাইগুড়ি, দিনাজপুরের রাজবংশীরা, মালদা উত্তরের মুর্মু, সোরেন, এরা, মতুয়ারা, ঠিক আছে, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কিছুটা উত্তর 24 পরগনায় মতুয়ারা একচেটিয়া, ঠিক আছে। আবার যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়ায়, জঙ্গলমহলে শিডিউল ট্রাইব, মাহাতো, ঠিক আছে, এরা। এবং কাঁথি তমলুকে যেহেতু শুভেন্দু অধিকারী এসছে, সেখানে জেনারেল হিন্দুরা দাঁড়িয়েছে। এবং জেনারেল হিন্দু, এবং এই যে 38% ভোটের এই যে সাবসেক্টগুলো আছে, যে এসসি এসটি যে সাবসেক্টগুলো আছে তারা দিচ্ছে, জেনারেল হিন্দু ভোটেও ফুল ফ্লেজেড ভোটটা কিন্তু হয়তো 55% বিজেপি পায়, পায় না তা। এবং আমি এটা প্রি S.I.R এর আগের কথা বলছি, আমি এখনো S.I.R এ আসছি না। কিন্তু বিজেপি যেমন ধরা যাক দক্ষিণ কলকাতা, রাসবিহারী, বালিগঞ্জ, বালিগঞ্জে যদিও একটা সিগনিফিকেন্ট পোর্শন মুসলিম ভোটার আছে, কিন্তু ধরা যাক রাসবিহারী বা টলিগঞ্জ, রাইট? টলিগঞ্জে 10 to 12% Muslim voter থাকলেও around 80% and above Hindu voter. কারা সেই হিন্দু ভোটার? দে, দত্ত, দাশগুপ্ত, সেনগুপ্ত, চ্যাটার্জি, মুখার্জি, লাহিড়ী, অধিকারী, মিত্র, সাহা, লাহা, এরা। সেহেতু মুর্মু, ওরাও, মতুয়া, এরা এরম তো নয়। সেখানে কিন্তু বিজেপি পারছে না, অধিকাংশ পার্সেন্টেজ ভোটটা যাচ্ছে তৃণমূলের দিকে। অন্তত আমি এখনো S.I.R আসছি না। আমি যদি একটা টলিগঞ্জের কথা বললাম, একটা রাসবিহারীর কথা বললাম, ঠিক আছে, আমি এখন S.I.R আসছি না। আমি বর্ধমান দক্ষিণ, আমার শহর, আমার শহরের, পুরনো শহরের যেটা অ্যাসেম্বলি সিট, আমি যদি 2024 সালের 35টা ওয়ার্ডের ভোটিং প্যাটার্নই দেখি, আমি দেখব যেগুলো মুসলিম, যেমন আমার এখন যেখানে বাড়ি 33 নম্বর ওয়ার্ড, সেখানে তৃণমূলের ভরপুর, because ওটা মুসলিম অধ্যুষিত একটা এলাকা, রাইট? ভরপুর তৃণমূলে গিয়ে। কিন্তু যেগুলো হিন্দু অধ্যুষিত এলাকা, নীলপুরের দিকটা, পুলিশ লাইনের দিকটা, কালীবাজার, টাউন হল পাড়া, সেখানে বিজেপি এগিয়ে থাকলেও 200 vote, 250 vote, 70 vote, 50 vote, etcetera. তার মানে দক্ষিণ কলকাতার হিন্দুদেরকে আমি যদি বাদ দিই, আমি যদি দুর্গাপুর পূর্ব, বর্ধমান দক্ষিণ, রায়না, জামালপুর, হ্যাঁ, পূর্বস্থলী, কাটোয়া, এখানকার হিন্দুরা যে ফুল ফ্লেজেড, হয়তো 50-52% বিজেপিকে দিচ্ছে, কিন্তু 48% ভোটিং তৃণমূল বা বামপন্থীদের ক্ষেত্রে ভাগ হচ্ছে 48, মানে 48%-এর মধ্যে তো 40% তৃণমূল পাচ্ছে, অ্যান্ড 30% যে ভোটটা সারা রাজ্যে কমিটেড মুসলিম ভোট, সেই কমিটেড মুসলিম ভোটটা এক কাট্টা পড়ছে তৃণমূলে। সেই জন্য তৃণমূল বেরিয়ে যাচ্ছে। এবং আমরা যদি ভোটিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ পেনিট্রেশন রেট বলি এটাকে, যেমন ধরা যাক বিজেপির 38.1%, 40% ধরা যাক, হ্যাঁ। সো 40% ভোটে বিজেপি 2024 সালে 90টা সিট জিতেছে। তাহলে voting is to seat conversion বিজেপির কত? Voting is to seat conversion বিজেপির 20 point something, 2:1, মানে 40% ভোটে 90টা সিট পাচ্ছে ধরা যাক, মানে 40% মানে তাহলে 40 দুগুণে 80, 2 পয়েন্ট, কি বলবো, 2.25, 1% ভোট 2.25টা সিট দিচ্ছে। তৃণমূলের ক্ষেত্রে আমরা যদি দেখি, তৃণমূলের 47% ভোট কি 48% ভোট তৃণমূল পাচ্ছে, কিন্তু আপনার কি বলবো, প্রায় 185টা সিট। তার মানে তৃণমূলের ভোটিং 48% ভোটে 185টা, মানে প্রায় 4:1, যেটা বিজেপির 1:2.25, তৃণমূলের 1:4।
Right, almost 1:4, because Trinamool is able to consolidate its vote. Consolidate its votes মানে তৃণমূলের ভোট যেটা পড়ছে সলিড পড়ছে। যেটা বললাম, এই যে 48% জেনারেল কাস্টের হিন্দু ভোট এবং 30% কমিটেড মুসলিম ভোট, অন্তত অন্তত এখনও অবধি হিন্দু ভোটের 52 জন জেনারেল কাস্টের হিন্দুরা বিজেপিকে ভোট দিচ্ছে, বাকি 48 জন ভোটারের মধ্যে 40 জন তৃণমূলকে দিচ্ছে, 8 জন দিচ্ছে বামপন্থী, কংগ্রেস, এটসেট্রা এটসেট্রা, যারা পার্টির পুরনো ফ্ল্যাগ বিয়ারার, তারা এখনো যারা পার্টির সাথে আছে তারা তাদেরকে দিচ্ছে। তো এই 40% জেনারেল ক্যাটাগরির হিন্দু ভোট আর 30% মুসলিম ভোট এক কাট্টা পড়ছে বলে তাদের ভোটিংয়ের মানে voting percentage conversion to seat অনেক বেশি বিজেপির থেকে। তাহলে বিজেপির এখন পলিটিক্যাল স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? প্রথমত বিজেপি যে এটা জানে না তা তো নয়, সেই জন্যেই কী নাম, ডক্টর সুকান্ত মজুমদার এর আগে বিজেপির সভাপতি ছিল, কিন্তু তার দক্ষিণবঙ্গে অতটা গ্রিপ নেই বলে শমীক ভট্টাচার্যকে করা হলো, যাতে জেনারেল মানে আমাদের মতো বাজে ভাষা বলা বাঙালি নয়, দক্ষিণ কলকাতাস্থ একটু দাঁতে দাঁত চিপে লেখাপড়া করা, একটু একটু অন্য টাইপের বিজেপি, কট্টরতা কম, সেই জন্য শমীক ভট্টাচার্যকে বিজেপি বানিয়েছে। আমি যদি এই ভোটিং পার্সেন্টেজ অ্যানালিসিস করি এবং এটা প্রি S.I.R, তাহলে বিজেপির ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যেটা 2019-এ হয়েছিল 40 point something point 2 percentage vote, সেই ভোটটাই বিজেপি অ্যাট the max, তার মানে এবং 110 থেকে 125টা মেরে কেটে বিজেপি সিট পেতে পারে। আবার বলছি প্রি S.I.R, pre S.I.R, কিন্তু বিজেপির এর থেকে বেটার রেজাল্ট করার স্কোপ নেই, ঠিক আছে? যতই আরজিকর হোক, যতই সারদা নারদা, কারণ 2016 সালে তো আমরা দেখছি সারদা নারদা হওয়ার পরেও তৃণমূল ডেং ডেঙিয়ে দিচ্ছে। গরু চুরি, বালি চুরি, পাথর চুরি, কয়লা চুরি, খামার চুরি, পকেট চুরি হওয়ার পরও 2021 সালে ঝেড়ে দিচ্ছে। 2000 বগটুই হয়েছে, তা সত্ত্বেও তো মুসলিমরা ভরে ভরে তৃণমূলকে ভোট দিয়েছে। 2024 সালে তার সাথে কি জুড়েছে? নারীদের প্রতি অত্যাচার। তাহলে কি আজকে 50, এই যে 40% জেনারেল ক্যাটাগরির হিন্দু ভোট অ্যান্ড 30% মুসলিম ভোটটা এক কাট্টা তৃণমূলে পড়ে, সেটা কি বদলে যাবে? আমি বলবো না, বদলাবে না। এখানেই S.I.R এ এবার আসছি। S.I.R হওয়ার পর 58 লক্ষ, আমি ধরে ধরে নিলাম 58 লক্ষ, এরপরেও S.I.R হচ্ছে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় অনেক হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম 70 লাখ বাদ যাচ্ছে বিজেপি থেকে।
বিজেপির সাথে তৃণমূলের 2024 সালের সংখ্যার নিরিখে ভোটিং, মানে কত মানুষ তৃণমূল থেকে বিজেপি কতটা পিছিয়ে, আমরা দেখব তৃণমূলের থেকে বিজেপি এই 42 লক্ষ, 42 ল্যাক্স ভোটে পিছিয়ে। তার মানে বিজেপি 21 লক্ষ ভোট কম পাচ্ছে। 21 লক্ষ, সেই 21 লক্ষ ভোটটা বা 22 লক্ষ ভোটটা কম পাচ্ছে, যেটা তৃণমূলের কাছে গিয়ে পড়ছে। সো বিজেপিকে ম্যানেজ কত করতে হবে? 22 থেকে 23 লক্ষ ভোট। এই 22 থেকে 23 লক্ষ ভোটটা কিন্তু খুব অনায়াসে, I repeat, অনায়াসে S.I.R কিন্তু কনভার্টেড হতে চলেছে, যেটা বাই অ্যান্ড লার্জ 100% বিজেপির ফরে যাবে। একটা বারের জন্য বলছি না, একবারের জন্য বলছি না, কিন্তু 70% বিজেপির ফরে যাবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি। তার জন্যেই তৃণমূল S.I.R নিয়ে এত গুন্ডামি করছে। উত্তরপ্রদেশে এখনো অবধি 2 কোটি 19 লক্ষ লোকের S.I.R এ নাম বাদ গেছে। I repeat, 2 crore 19 lakhs. উত্তরপ্রদেশে বিজেপি না চেঁচাচ্ছে, না সমাজবাদী পার্টি চেঁচাচ্ছে, না কংগ্রেস চেঁচাচ্ছে, কেউ চেঁচাচ্ছে না। হচ্ছে হচ্ছে, ছোটোখাটো কিছু স্কারমিশ হচ্ছে না তা না, এটসেট্রা। বাট তৃণমূলের মতো কি হচ্ছে? আদৌ হচ্ছে না। তার কারণ তৃণমূল জানে যে 42 লাখের তফাতটা, মানে যে 21 লাখ 22 লাখ ভোটটা আমরা বিজেপির থেকে বেশি পাচ্ছি, জল মিশিয়েও বেশি পাচ্ছি, S.I.R হলে আমাদের রক্ষে নেই। এবং আমরা জাস্ট মোমেন্ট, আমরা একটা ডেটা চট করে দেখে নেব যে মোটামুটি এই 58 লাখ যে লিস্ট দেওয়া হয়েছে, যেখান 90% অফ যে সিটে যেখানে তৃণমূলের প্রায় 30,000-এর বেশি ভোটে তৃণমূলের জয়, সেই সেই সিটগুলোয় কত S.I.R এ ডিলিশন হয়েছে। আমি জাস্ট স্ক্রিনটা, দাঁড়ান একটা সেকেন্ড, এটা আমি আচ্ছা, অ্যাসেম্বলি সিট চৌরঙ্গি ডিলিশন হয়েছে 74,553 জন, হাইয়েস্ট ডিলিশন। চৌরঙ্গি হচ্ছে উত্তর কলকাতার একটা সিট, যার এমএলএ হচ্ছে উত্তর কলকাতার যিনি এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়। জোড়াসাঁকো, এই জোড়াসাঁকোয় 72,900 জনের নাম বাদ গেছে। এই জোড়াসাঁকোতে কিন্তু 2024 সালের যে ইলেকশন হয়েছে, আবার আমি 2024 সালে যে পার্লামেন্ট ইলেকশন হয়েছে, অল্প মার্জিনে বিজেপি এগিয়ে, মানে 72,900 ডিলিশনের আগে কিন্তু বিজেপি খুব অল্প মার্জিনে এগিয়ে উত্তর কলকাতার। দক্ষিণ কলকাতার কলকাতা পোর্ট, জনাব ফিরহাদ হাকিমের যেটা সিট, 63,730টা ডিলিশনে এখন অবধি নোটিশ দেওয়া হয়েছে বা নাম বাদ গেছে। বালিগঞ্জে 75, দক্ষিণ কলকাতা 65,171, বাবুল সুপ্রিয়। ভবানীপুর, মাননীয় মুখ্যমন্ত্রীর সিট যেটা, ভবানীপুরে 44,787 জনের নাম বাদ গেছে। টলিগঞ্জ 35,309। শ্যামপুকুর, কলকাতা উত্তর, যেখানে বিজেপি অল্প মার্জিনে 2024 সালে এগিয়েছে, 42,303টে ভোট। আমি বলছি না 42,303-এর 42,303টাই তৃণমূল পায়, কিন্তু তার 70 to 80% Trinamool ক্যাপাকাইটি করে। তার কারণ হচ্ছে বুথে ওরা, পুলিশ ওদের, ক্ষমতায় ওরা, ন্যাচারালি। বোঝা গেল? বেহালা পশ্চিম দক্ষিণ কলকাতায় পার্থ চ্যাটার্জি যেটা সিট, 52,247। বেহালা পূর্ব রত্না চ্যাটার্জি 53,036। দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত দমদম বিধানসভা কেন্দ্রে 33,862। এখানে তৃণমূল কংগ্রেস 10,000-এরও কম ভোটে লিড আছে লাস্ট ইলেকশনে। আবার বিজেপির যেটা সিট, ধরা যাক শিলিগুড়িতে, শিলিগুড়িতে 31,181 জনের নাম বাদ গেছে। সেই শিলিগুড়ি সিটে গত লোকসভাতে বিজেপি 60,000-এরও বেশি মার্জিনে এগিয়ে আছে এবং গত অ্যাসেম্বলি ইলেকশনে বিজেপি 35,000 ভোটেও এগিয়ে আছে। তার মানে এই 31,000 নাম বাদ গেলে বিজেপির মার্জিন বাড়ার চান্সটাই বেশি। আসানসোল দক্ষিণে 39,000, এটা বিজেপির সিট, 39,202 জনের নাম বাদ গেছে। ডেসপাইট এত ডিলিশন হওয়া সত্ত্বেও এই ভোটগুলো বেশি কাজে কারা লাগায়? যে পার্টি ক্ষমতায় আছে, তার মানে তৃণমূল কংগ্রেস। কাজেই সংখ্যাতত্ত্বের নিরিখে কিন্তু তৃণমূলের পাটিগণিত অনুযায়ী অবস্থা ভালো নয়। এবং যে ভোটটা আমরা বলে আসছি যে হয়তো 40% জেনারেল ক্যাটাগরির হিন্দুরা তৃণমূলকে দিচ্ছে, এই 40% ভোটের মধ্যে ডিলিশনের লার্জ চাঙ্ক এখানে আছে। কারণ জেনে রাখবেন, কমিউনিটি ওয়াইজ যারা ভোট দেয়, কোচ, রাজবংশী, মতুয়া, এখানে ভোটে ক্যাপাকাইটি করার, জঙ্গলমহলে মাহাতোরা, এরা যদি মনে করে 100 জনের 100 জন আমরা এ পার্টিটাকে ভোট দেবো, 100 জনের মধ্যে 98 জনই এ পার্টিটাকেই ভোট দেবে। এখানে S.I.R এর বিরাট ক্যাপাকাইটির প্রশ্ন ভূমিকা একটু কম। যতটা ধরা যাক বর্ধমান দক্ষিণ, 100 জন যদি জেনারেল ক্যাটাগরির হিন্দু থাকে, তার মধ্যে 52 জনের ভোট পড়ছে বিজেপি, বাকি 48 জনের মধ্যে 8 জন যারা পার্টির ফ্ল্যাগ বিয়ারার, একদা কোঅর্ডিনেশন কমিটি, কৃষক সভা, এবিটিএ করে আসা, তারা সিপিএমকেই দেবে, ডাইফাই, এসএফআই, তারা সিপিএমকেই দেবে, কিচ্ছু করেন। কিন্তু বাকি 42 জনের মধ্যে হয়তো 12 জন তৃণমূলকে দেয়, বাকি 30 জনের মধ্যে এই ডিলিশনের পোর্শন পড়ে। আমার বর্ধমান দক্ষিণে 23,000 জনের নাম বাদ যাচ্ছে। কাজেই ইলেকশনে বিজেপির একটা হিউজ অ্যাডভান্টেজ এবারে আছে। তৃণমূল কি করবে? তৃণমূল কিন্তু ম্যাসিভলি এবারে গুন্ডামি করে সেটাকে আটকাতে না পারলে বা না হলে, তাহলে তৃণমূলের জেতার চান্স নেই বললেই চলে।
যে 100টা সিট যেটা মুসলিম voting percentage 30% and above, সে 100টা ভোটে তৃণমূলই জিতবে, কিচ্ছু করার নেই। কারণ মুসলিম ভোট এক কাট্টা তৃণমূল কংগ্রেসে পড়ার আধিক্যটাই বেশি। আমরা যদি ভাবি বম্বের মতো বা মহারাষ্ট্রের মতো মুসলিমরা কংগ্রেস আর AIMIM বা বিহারে যেটা হয়েছে দেবে, আমার মনে হয় না সেটার চান্সটা কম। আর হলেও মালদা উত্তর, মালদা দক্ষিণ, বাট দক্ষিণবঙ্গে তো কোনো সিনই নেই, এক কাট্টা মুসলিমরা দেবে। কাজে আমি 100টা সিট তৃণমূলকে দিয়েও বলছি, বাকি যে 194টা সিট, সেই 194টা সিটের মধ্যে বিজেপি অন্তত পক্ষে মানে 150টা সিট কিন্তু বিজেপির আরামসে পাটিগণিত অনুযায়ী জেতা উচিত। বিজেপির আমার মতে 150 থেকে 160টা সিট তে বিজেপির জেতা উচিত। তৃণমূলের একটাই অস্ত্র, কোন অবস্থায় ভোট হতে না দেওয়া, বোমাবাজি, ছাপ্পা ভোট, রিগিং, এটসেট্রা এটসেট্রা। এবং আরেকটা কথা বলি, এটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি কাউকে প্রশ্ন করি যে পশ্চিমবঙ্গের কোন বিধানসভা কেন্দ্রে বিজেপি সবথেকে বেশি ভোটে জেতে, আপনারা ভাবলে অবাক হবেন, অনেকে আপনারা জানেন, সেই সিটটার নাম হচ্ছে মাটিগাড়া নকশালবাড়ি। নকশালবাড়ি বন্ধুরা, যে নকশালবাড়ি থেকে সারা ভারতবর্ষে বামপন্থী, অতি বামপন্থী রাজনীতি স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল। লাঙল যার জমি তার, তার নামে, এই আইন মানি না, এই সরকার মানি না করে প্রত্যেক মানুষ যে সরকার বিরোধী তন্ত্রের সাথে জুড়ে গেছিল, সেখানে যেহেতু রাজবংশী ভোটাররা বেশি, এক কাট্টা বিজেপিকে ভোট দেয়। সেখানে ডিলিশন হলো না হলো, হলেও বিজেপি জিতবে আরামসে, না হলেও বিজেপি জিতবে আরামসে, কারণ রাজবংশীরা বিজেপির সাথে, তার জন্য। কাজে যেটা বলতে চাইছি, দুটো অত্যন্ত ইম্পর্টেন্স, যেটা হচ্ছে পাটিগণিত অনুযায়ী বিজেপির ভীষণভাবে এগিয়ে থাকা উচিত, ভীষণ না হলে 155 থেকে 160টা, এবং তৃণমূল এবারে মানে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার মতো পশ্চিমবঙ্গে ওরা ভোট পরিচালনা করবে। কেন্দ্রীয় সরকারের উচিত এটাকে নজর দিয়ে ভোট পরিচালনা করার। ধন্যবাদ, নমস্কার।